সবাই একসাথে একটু হাতে তালি দাও। হ্যাঁ, নিয়ে আসো, আসো, আস্তে আস্তে আসবা। যার বল সেই নিয়ে আসবা, যার বল সেই নিয়ে আসবা।
আর
সুন্দর, আসো। এই তুমি বাদ, তুমি দাগের বাইরে গেছো, তুমি ডিসকোয়ালিফাইড। আসো, আস্তে আস্তে আসো, আসো। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক,
দেখা যাক,
আসো,
দেখা যাক, দেখা যাক,
আস্তে আস্তে আসো।
দেখা যাক, দেখা
তুমি আসো, তোমার কিন্তু এখনো সুযোগ আছে, তোমার এখনো সুযোগ আছে, আসো,
দেখা কিন্তু তোমার সুযোগ নাই।
তোমার কিন্তু এখনো সুযোগ আছে।
হ্যাঁ,
এই যে এই দাগের মাঝখানে ফেলতে হবে, দেখা যাক। তোমার কিন্তু এখনো সুযোগ আছে, তুমি ইচ্ছা করলে আসতে পারবা। দেখা যাক কে ফার্স্ট হয়।
মাটিতে দেখা ঘুরে
এই কথা কয় না, তোমার এখনো সুযোগ আছে, তুমি ইচ্ছা করলে কিন্তু আসতে পারবা। সুন্দর, সবাই একটু হাতে তালি, সবাই একসাথে, খুব সুন্দর। আমাদের ফার্স্ট প্রতিযোগিতা পেয়ে গেছি, আমাদের ফার্স্ট প্রতিযোগিতা পেয়ে গেছি। উনি পেয়ে যাচ্ছে হলো এক কেজি আটা আর এক পা ডাউল। দাও।